ইসলামে আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে নীতিমালা এবং বিধিবিধান দিয়েছে। ব্যবসা ও বিনিয়োগের সাথে আমরা যারা জড়িত, সেখানেও ইসলামের নীতিমালা এবং বিধান রয়েছে। আমাদের প্রত্যেকটা কাজ যদি আমরা শরিয়াসম্মতভাবে করতে চাই, আমাদের ব্যবসা, আমাদের বিনিয়োগ, আমাদের উপার্জন যদি হালালভাবে করতে চাই, তাহলে আমাদের যে কাজটা করতে হবে, আমার কাজ, আমার ব্যবসা, আমার বিনিয়োগ শরিয়াসম্মত হচ্ছে কিনা যাচাই করতে হবে। আমরা যারা ব্যবসা করছি অথবা আমরা যারা ব্যবসাতে বিনিয়োগ করেছি, আমাদের জন্য শরিয়া জানাটা অপরিহার্য। ব্যবসা সংক্রান্ত শরিয়া নীতিমালা জানা, বিনিয়োগ সংক্রান্ত শরিয়া নীতিমালা জানা, এটা অপরিহার্য। আমি হয়তো ব্যবসাতে অনেক কষ্ট করছি, পরিশ্রম করছি, বা আমার মোটা অঙ্কের টাকা বিনিয়োগ করেছি, কিন্তু শরিয়াসম্মত উপায়ে বিনিয়োগ না করার কারণে যে প্রফিটটা আমি গ্রহণ করছি সেটা হারাম হয়ে যাচ্ছে। অথবা ব্যবসা করছি পরিশ্রম করে, কিন্তু শরিয়াসম্মতভাবে না করার কারণে যে মুনাফাটা ব্যবসা থেকে আসছে সেটা হারাম হয়ে যাচ্ছে। মুসলিম হিসাবে আমাদের তো এটা উচিত যে আমার ব্যবসা, আমার বিনিয়োগ এবং আমার জীবনের যে কাজগুলো আছে সেগুলো শরিয়াসম্মতভাবে করা, শরিয়া যেভাবে বলেছে সেভাবে কাজগুলো সম্পাদন করা। ব্যবসা এবং বিনিয়োগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু বিধান এবং প্রসেস পদ্ধতি নিয়ে শরিয়া নীতিমালাগুলো নিয়ে একটি কোর্সের আয়োজন করেছে শরিয়া ইনসাইটস অ্যান্ড সলিউশনস।